হ্যালো এভরিওয়ান, আজকে আমরা নিয়ে আসছি আতলাপুর বাজারকে নিয়ে আপনাদের সামনে কথা বলবো। সো আতলাপুর বাজারের কিছু দৃশ্য এবং আতলাপুর বাজারের ঐতিহ্য
এই দোকানের নামটা দিয়েছেন কি?
মাহফুজ দইঘর, atlapur Bazar.
নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। ব্লগটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং যদি সুযোগ পান একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখতে পারে। ধন্যবাদ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এমডি রুবেল ব্লগ 89 আবার আপনাদেরকে স্বাগতম। আরো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আতলাপুর বাজারকে নিয়ে কথা বলবো। সো গাইস, চলুন আজকে আতলাপুর বাজার কি কি রয়েছে এবং এই হাটটির বয়স কত তার সম্পর্কে জানার জন্য আমরা।
প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা সেই নারায়ণগঞ্জ জেলাধীন রূপগঞ্জ উপজেলার ভোলাবো ইউনিয়নের আতলাপুর বাজারকে নিয়ে কথা বলবো। আমার ব্লগের প্রথমেই আপনারা দেখে নিয়েছেন কিছু অসাধারণ ভিউ এসেছে এই বাজারকে নিয়ে। তার মধ্যে অন্যতম হচ্ছে শীতলক্ষ্যা নদী। এই শীতলক্ষ্যা নদীকে ঘিরে রয়েছে অনেক অসংখ্য বাজার, মুড়াপাড়া বাজার, ডেমরা বাজার, Kanchan Bazar, তারপরে রয়েছে atlapur Bazar, Danga Bazar সহ অনেক বাজার, কালীগঞ্জ বাজার। তো আমরা সেই আতলাপুর বাজারকে নিয়ে কথা বলবো। এই আতলাপুর বাজারের বয়স হয়েছে প্রায় 100 থেকে 150 বছরের মতো। কিন্তু এই বাজারের কিছু ঐতিহ্য এবং এই বাজারের কিছু দৃশ্য এখনো এখানকার যে সকল ক্রেতা রয়েছে, কাস্টমার রয়েছে, তাদের মন কেড়ে নেয়। তার মধ্যে এখানে সপ্তাহে 2 দিন হাট হয়ে থাকে। প্রথম হাটটা হয় বৃহস্পতিবার দিন এবং দ্বিতীয় হাটটি হয় রবিবার দিন। এখানে কিন্তু এখনো সেই আগের দিনকের যে সকল মোয়া, চিরা, মনাকা ইত্যাদি ইত্যাদি এই সমস্ত খাবারের জিনিস নিয়ে রবিবার দিন ও সোমবার দিন হাটটি বসে থাকে। এই হাটে কিন্তু হাঁস, মুরগি ইত্যাদিও উঠে থাকে। তার মধ্যে আমাদের এই ব্লকে দেখতে পারতেছেন যে যেহেতু একটি গ্রামের অঞ্চলের একটি হাট, এখানে এই সমস্ত জিনিসগুলোই বেশি পাওয়া যায় এবং দেশি হাঁস, দেশি মুরগি এগুলা এই হাটে পাওয়া যায়। এবং তার মধ্যে এখানে যে হাট করতেছে যে সকল দোকানদার ক্রেতা রয়েছে, তারা কিন্তু হালিম খাওয়ার জন্য বেশ জনপ্রিয়। atlapur Bazar এই কাকার হালিম অনেক অনেক জনপ্রিয় এই হালিমের দোকান। এখান থেকে বিভিন্ন দূর দূরান্ত থেকে কাকার দোকানে হালিম খেতে আসে এবং এখানকার যোগাযোগ ব্যবস্থাটা কিন্তু খুব চমৎকার। ডাঙ্গা টু 300 ফিট অর্থাৎ কাঞ্চন ব্রিজ পর্যন্ত রোডটি একদম ভালো একটি রোড, আর সকল মানুষ এই বাজারে আসতে পারে। এই বাজারকে ঘিরে আশপাশে রয়েছে পাইসকা, বিরাব, ভোলাবো, বাসন্দা, বিভিন্ন গ্রাম রয়েছে এই হাটকে ঘিরে, এবং এই সকল গ্রামের মানুষগুলো এইখানে হাট করতে আসে এবং এই হাটটি বেশ বড়। আর এখানকার এই দোকানদারদের স্বাচ্ছন্দ্য দেখেই বুঝতে পারতেছেন যে যেহেতু আজকে হাটবারের দিন, তারা প্রস্তুত নিয়ে এসেছে, ক্রেতার অপেক্ষায় রয়েছে। কারণ আমরা যে টাইমে ব্লগটা করি সেটা দুপুর টাইম। হ্যাঁ, তবে চলুন আমরা এখানকার দু একটি দোকানদারের সাথে কথা বলে দেখি যে এখানে কেমন বেচা কিনা। তো আজকে আমরা এমন একটি দোকানদারের সামনে যাব যিনি নাকি সবসময় কাজের সাথে নিয়োজিত থাকে, এমন একটি দোকানদারের কাছে যাব। সো চলুন, let's go.
এখানে যে দুধটা নিয়েছেন কত কেজি দুধ হইব?
এন ৭৫ কেজি দুধ নিয়েছি।
৭৫ কেজি দুধের দই কি একদিনে বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, একদিনে ডেলি সেল হয়ে যায়।
একদিনে ছেড়ে দেয় না?
জি।
আচ্ছা, এখানে যদি আপনি একদিনে এই দুধ বেচেন কত টাকা প্রফিট আসতে পারে?
প্রফিট মোটামুটি ১-১.৫ হাজার টাকার মতো আসতে পারে।
৭৫ কেজি দুধ বেচে মানে ১-১.৫ হাজার টাকা আসতে পারে না?
জি।
এই দোকানের নামটা দিচ্ছেন কি?
মাহফুজ দইঘর, atlapur Bazar, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আপনাকে যে কোনো বিয়ে শাদীর দই সবকিছু অর্ডার নেন, কত করে নেন?
জি, বিয়ে শাদির দই অর্ডার নেওয়া হয়।
আপনি বিয়ে শাদীর দই গুলেন যে গ্লাস একটা কত করে নিতে পারে?
বিয়ে বড় কাপ যেটা ওইটা ৩০ টাকা পিস অর্ডারে নেই অনুষ্ঠানের জন্য, আর ছোটোটা ২০ টাকা।
২০ টাকা না?
আর সকল দর্শকবৃন্দ দেখতে পারতেছেন যে আমার এই মাহফুজ ভাই এই atlapur Bazar গ্রাম অঞ্চলে দোকানদারি করেও দৈনিক ৮০ থেকে ৯০ কেজি দুধের দই বিক্রি করে বেশ লাভবান। আর আমরা এখন চলে আসছি এই atlapur Bazar কাঁচা বাজার যে মার্কেট সেখানে। তো এখানে দেখতে পারতেছেন যেহেতু এটি গ্রাম অঞ্চলের একটি বাজার, এখানে বেশিরভাগ শাক সবজি ইত্যাদি এগুলো গ্রামের চাষাবাদদের হাতে গড়া অনেক সবজি। তারপরে এই সময় এই গ্রামের যে কৃষিকাজ, কৃষকরা যে সমস্ত সবজি উৎপাদন করে তাতে এই বাজারের চাহিদা পূর্ণ না হওয়ার কারণে বিভিন্ন আড়ত থেকে সংগ্রহ করে এখানে মাল বিক্রি করে বিভিন্ন দোকানদাররা। কিন্তু এখানে কিন্তু প্রতি হাটবারটা দিনটি বেশ জনপ্রিয় হয়ে থাকে এবং হাটবার দিনটি বেশ বড় থাকে এবং কাস্টমারের সংখ্যা থাকে অনেক। তেমনই আপনি দেখতে পাচ্ছেন যে কত বড় বড় দোকান নিয়ে সাজিয়ে বসে আছে কাস্টমার অপেক্ষা। তো আমরা কাঁচা সবজির দোকানদারের সাথে কথা বলে দেখি তারা কি বলে।
যে সবজিগুলো বিক্রি করতেছেন এটা কি আমাদের এলাকার নাকি কোনো আড়ত থেকে আনা?
নরসিংদীর।
নরসিংদীর না?
নরসিংদীর।
আচ্ছা, আমাদের এলাকায় তো অনেক, এই এলাকায় তো অনেকটা
সবজি আছে কিন্তু মানে কম আর কি।
এগুলো আনতে কি এই বাজার ঘাটতি পূরণ হয়?
না।
হয় না, তাহলে বিভিন্ন অন্য আড়ত থেকে আনতে হয়।
না, হ্যাঁ, বিভিন্ন জায়গায় তাই।
দর্শকবৃন্দ শুনতে পারছেন যে এখানকার একটি সবজি দোকানদারের কথা। আর আমরা এখন চলে যাব এখানে যে নদীর ঘাট, শীতলক্ষ্যা ঘাট, সেদিকে চলে যাব। এখানে সুন্দর একটি বেঞ্চ তৈরি করে দিয়ে দেওয়া হয়েছে, এখানে যে সকল মাঝিরা বসে আরাম করার জন্য। আর আমরা তার সাথে সাথে এই বাজার সম্পর্কে, এই বাজার কি নিয়ে সব আছে, ব্যাংক, বিমা অফিস সহ ইত্যাদি সহ সকল মসজিদ মাদ্রাসায়। পাশে একটি গণবাংলা স্কুল নামে হাই স্কুল রয়েছে এবং এখানে এখানকার মানুষও বেশ স্বাচ্ছন্দ্যবোধে চলাফেরা করে, যেহেতু শীতলক্ষ্যা নদীর পার। আর এই নদীটাও খুব চমৎকার, শীতলক্ষ্যা নদীটা খুব পানিটা খুব পরিষ্কার। এখানকার মানুষের জীবনযাত্রা সবকিছুই একটু ভিন্ন মাত্রা, এটা প্রত্যেকটা মানুষের মন কেড়ে নেয় এখানকার জীবনযাত্রা। তো আজকে আমরা MD Rubel vlog 89-এর পক্ষ হইতে আমরা চেষ্টা করেছি যে এই আতলাপুর বাজারের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা সারাদিন আতলাপুর বাজারকে নিয়ে কথা বলছি। সো আতলাপুর বাজারের ঐতিহ্য এবং এখানকার যে সকল ব্যবসায়িক আছে এবং শাকসবজি সব বিষয় নিয়ে আমরা আজকে আপনাদের সামনে কথা তুলেছি। সো যারা নাকি এই ব্লগটা যার কাছে একটু ভালো লাগবে প্লিজ শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। যারা নাকি আমার পেজটি অন্য ফলো দেন দ্রুত ফলো দিয়ে ফেলুন এবং আরও নতুন নতুন বাজারের সন্ধান দিবেন। চেষ্টা করবো সবাইকে নিয়ে এই বাজারকে তুলে ধরার জন্য। সবার কাছে ধন্যবাদ।